হাই গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর মামার কালা ভুনা খাইতে মন চাইলো। ফ্রিজে দুই পরোটা মাংস আছিল উডের, আজকে উডের কালা ভুনা হবে। দুই পোটলা মাংস ভিজাই রাখলাম, তো দেখতেই আছেন। দেখা যাক কি হয়, ভিজতে থাক। ভিজার পর দেখা যাবে না একটা ছোটো ফটো কইরা কি করা যায়। তো এখন ভিজতে থাক। আসসালামু আলাইকুম গাইস, দুই পোটলা ভিজেছি, দুই পোটলাই হবে না। তো মামু বললো যে খাইতে যেতে হবে, খাইতে তো হইবেই, তো তৃপ্তি পুরাই না খেলে তো আর খেয়ে কি লাভ কালা ভুনা। এই জন্য আরো এক পোটলা ভিজাই দিলাম। টোটাল তিন পোটলা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন তিন পোটলা ভিজতে থাক। আমি একটু ঘুরে আসি। আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম। মাংস শুকিয়ে গেছে, দেখতেই পারতেছেন। এই যে, আর এই যে পিস পিস করতেছে, এই যে কালা ভুনার পিস।
বলার পরিচয় অল্প দিব, বুঝলেন? আমরা খেলে অনেক স্বাদ লাগবে। আপনার চেয়ে চেয়ে দেখবেন আর আমরা খাবো।
গাইস, মাংস কাটা শেষ।
বাবারে।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি কি গে? Hi, I'm very sad. আমি কি গে? এটা ফেসবুক মিউজিক ছাড়িস না।
তুমি কিছু কইবা না? এলাচ উলাচ দিতাছ, এটা কি দিতাছ? হ্যাঁ বন্ধু, এটা কি দিলা?
তো যারা দেখবো তারাই বুঝবো না।
এই মশলাটাই দিয়েই তোমার স্বাদ বানায় না? হুম? আর কিছু?
মশলা দিতেছি, যত ময় মশলা আছে সবগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাই কালা ভুনার রান্নার অনেক কটা রেসিপি হয়, কিন্তু আমরা এইভাবেই রান্না করি, খেতে অনেক ভালো লাগে। তো দেখেন, পেঁয়াজ আর মরিচ দেওয়া হলো, আর রসুন দেওয়া হলো, আর এখানে এখন দেওয়া হচ্ছে 1 চামচ হলুদ, আর মাপ মতো হলুদ। তারপরে দেওয়া হবে হলুদ। হলুদ দেওয়ার পর এখন দিবে, এটা কি ভাই?
এটা মনে হয় জিরা।
জিরার গুঁড়ো, মাপ মতো জিরার গুঁড়ো দেওয়া হচ্ছে। জিরার গুঁড়ো দেওয়ার পর
হলুদ দিছে, জিরা, তারপরে এটা কি?
उसका खुद कंफ्यूज हो गया वो क्या करने वाला है अभी।
এটা মানে ধনিয়া,
ধনিয়ার গুঁড়ো দিচ্ছে মাপ মতো, ব্যাস। তারপরে লাস্টে আছে মরিচের গুঁড়ো।
মরিচের গুঁড়ো,
ও মা গো, এত ঝাল! সমস্যা নেই, ঝাল হবে না তো।
আর
আরো আছে আছে, ওই দেখো ঝাল দিয়ে দিয়ে আজকে আমাদের সবাইকে মেরে ফেলবে।
এটা কি?
তারপরে আছে এটা একটা সিক্রেট, এটা একটা কাঠের গুঁড়ো যেটা বলা যাবে না, আর এটার নাম আমি নিজেও জানি না যে আপনাদেরকে বলবো। দেখেন এখানে আরেকজন সেই ইউটিউবার, সে নিজেও ভিডিও বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আদার গুঁড়ো, কারণ এই শহরে আদা পাওয়াই যায় না, এজন্য শুধু গুঁড়োটা পাওয়া যায়। আর তারপরে তেজপাতা,
এই যে মশলা ঢালাই দিনে কাটতে।
আর এটা হচ্ছে সিক্রেট মশলা। এটার কারণেই এই তরকারিটা সুস্বাদু হয়ে যাবে এবং কি ঘ্রাণ ছড়াবে। দেখতেই পাচ্ছেন মশলাটা, এটা হচ্ছে সিক্রেট মশলা।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন কি হালচালে আছে আমাদের তরকারি। কালার থোড়া থোড়া করে কালার বাইরেছে, দেখেন আরো বাইরে কালার, সেই গ্রামটা খুব আনন্দ। কি দোস্ত? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আমাদের কালা ভুনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেই একটা গ্রান আইছে। ঠিক আছে, সবাই গায় গরুর কালা ভুনা, খাসির কালা ভুনা, আমরা আজকে খাবো উটের কালা ভুনা। দেখছেন সেই ফ্লেভার। সে আমাদের বাবুর্চি, ওফ মিয়া মিয়া বাবুর্চি,
খেতে অনেক সুস্বাদু হবে, ঘ্রাণটাও আসাম।
ইনশাল্লাহ। হ্যাঁ।
তো খাবার পরে আমরা আপনাদেরকে রিভিউটা দিব।
এটা আমাদের বড় দাদা,
এখনো আমাদের মানুষজন আসেনি, সবাই হাত মুখ ধুতে গেছে।
দেখছেন
হাত মুখ ধোয়ার পরে তারা সবাই আসবে, আমরা সবাই একসঙ্গে খাবো।
এই যে কালা ভুনা আমাদের।
এই যে ভাত আর এই যে হচ্ছে কালা ভুনা।
ও মিয়া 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 মিয়া।
আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ।
খালি আপনি বলতেছেন দেখে খাইতেছি।
এই যে কালাভুনা আমাদের বাইরে বাইরে দিতেছে, দেখতেই পাচ্ছেন। ওই যে ব্যাটকাইতেছে, দেখছেন নি? কালাভুনা খাইব লিবিয়া শহরে।
লো।
আরিফ ভাই, এটা কি আর কালাভুনা?
হ্যাঁ, এটা হলো উটের গোস্ত কালাভুনা,
আইবা,
আমাদের খাবার উটের গোস্ত কালাভুনা।
আমি ঘুরতে যাবো 100 টাকা বলবো।
ওই যে এক ইউটিউবার,
ফেমাস ইউটিউবার।
এটা কিসের কালাভুনা?
এটা হচ্ছে উটের কালা ভুনা। আপনারা অনেক পদের কালা ভুনা খেয়েছেন, যেমন খাওয়া হয়নি মুরগির কালা ভুনা, এবং কি যত বড় বড় আইটেম আছে এগুলার কালা ভুনা খাওয়া হয় নাই, কিন্তু গরু খাসি এগুলা খাওয়া হয়েছে। তো এখন আমরা যেটা খাচ্ছি সেটা হলো উটের কালা ভুনা, ঠিক আছে? তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের
আর মনে লাগবো লো। সামলালো সামলালো।
লো লো গামলা নেবে নাকি ছোট করে লো।
পাশে থাকবেন। এখন ট্রাই করব।
বিসমিল্লাহ।
দর্শকের স্বাদ শুনতে যায় কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
ও
ওয়াও, দুর্দান্ত হয়েছে গাইস। আসলে না খেলে আপনারা বুঝবেন না, আমি খাইতেছি, আমি জানি বিষয়টা।
আপনাদের বুঝতে
খুব ভালো হয়েছে।
আরিফ ভাই তোমার থেকে শুনতে চায়,
অসাধারণ।
অসাধারণ।
বাদ
আমাদের বাবুজি কিছু বলবে?
বাবু তো খাইনি।
হ্যাঁ, এটা হয়েছে বাস বেশি অর্ধেক অর্ধেক বসে দিল।
ওই যে আরেকজন আইসা পড়ছে।